আসসালামু আলাইকুম। আমার আজকের টপিকটা হলো ইসরায়েলে দখলদার ইসরায়েল যেভাবে নিরীহ ফিলিস্তিনের উপর, গাজাবাসী এবং রাফাবাসীর উপর যেভাবে নির্মমত হামলা চালাইছিল এবং লক্ষ লক্ষ নারী, পুরুষ এবং শিশু মারি ফেলছে, সেই জন্যেই আমাদের আরব গালফের লোকদের কোনো কথা নাই, তারা শুনছে বলেও মনে হয় না। আরও দেখছি যে লক্ষ লক্ষ টাকা খরচ করে কাতার তারা যে আনন্দ উৎসব করতেছে, এতে নিজের কাছে খারাপ লাগে আমাদের কাছে। আমরা মুসলমান হিসেবে নিজের কাছে লজ্জিত মনে হয়। এবং ইউরোপ আমেরিকার কোনো মানুষ কোনো কথা বলে না। 57 দেশের ওআইসি, এটা এই সংগঠন থাকার চেয়ে আমি মনে করি না থাকা ভালো। এবং জাতিসংঘ, এটা এই সংগঠনের দাম কি? যদি নিরীহ দেশের উপরে এভাবে হামলা করে, দখল করে, তাহলে এই সংগঠনের দাম কি? এই সংগঠনের কথাই যদি কেউ না শুনে, গুরুত্ব না দেয়, তাহলে লাভ কি? আমার মনে হয় এইসব সংগঠন না থাকায়, থাকার চেয়ে না থাকায় ভালো। আমেরিকা তো নিজেদের বেলা এলে তাদের কাছে মানবাধিকার এইটা সেইটা অনেক কিছু লম্বা লম্বা কথা, কিন্তু অন্যদের বেলায় ওদের কাছে মানবাধিকার নেই, এরা মারি সব শেষ করে দিচ্ছে। আমেরিকা সহযোগিতা করতেছে ইসরায়েলকে, এটা দুঃখজনক। এবং ইউরোপের অনেকেই মানবাধিকারের কথা বলে, মানবাধিকার সংগঠনগুলো অন্যদের মানবাধিকারের কথা বলে, কিন্তু গাজা, রাফা, ফিলিস্তিনের কথা বলে না। ইন্ডিয়াতে মসজিদ ভাঙে, ওইটার কথা বলে না। তাহলে এই ধরনের বৈষম্য বিরোধী মানবাধিকার সংগঠনের কি দাম আছে দুনিয়াতে? কোনো দাম আছে? কোনো দাম নেই। অতএব এই ইয়ের ব্যাপারটা, গাজা এবং রাফাত হত্যার জন্য আমরা তীব্র নিন্দা জানাচ্ছি এবং ঘৃণা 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 জানাচ্ছি। সেই জন্যে আমাদের মুসলমান রাষ্ট্রের প্রধানগুলো, প্রধান অর্থাৎ সরকার প্রধানরা যদি একটু এগিয়ে আসে এই নিরীহ গাজাবাসী এবং রাফাবাসীকে সহযোগিতা করার জন্য, তাহলে অনেক ভালো হয়। কিন্তু কেউ আগে আসতেছে না। আরবের লোকরা মনে করে গাজার ব্যাপারে কথাগুলি তাদেরকে ধরবে। তাদেরকে কি এমনি ইসরায়েল ছাড়বে? ইহুদিরা ছাড়বে? ছাড়বে না তো, কোনো মুসলমানকে ছাড়বে না। তারা গাজা শেষ করিয়ে রে, গাজা রাফা শেষ করি তারা একটু শক্ত হয়ে রে একজন একজন করে আরবে করে ধরবে। একটু অপেক্ষা করেন। তো সেই জন্যে বলি, নিজে বাঁচার জন্য আপনারা অনেক কিছু করতেছেন, কত করার চেষ্টা করতেছেন, আসলে কি নিজে বাঁচতে পারবেন? একবার যদি শক্তিশালী তো এমনি এই আরব গালফে মধ্যপ্রাচ্যের মধ্যে এই ইসরায়েল শক্তিশালী অবস্থানের নিচে আরও শক্তিশালী হয়ে গেলে অন্য অন্য আরব দেশগুলোর একটা একটা করে সাইজ করবে, ধর দেখেন না। অতএব এখন আপনারা চুপ করে রয়েছেন, আপনারা যেভাবে এখন চুপ করে রয়েছেন, আপনাদেরকে ধরলে অন্যেরা চুপ চুপ করে থাকবে। আর দুঃখ লাগে, ইউরোপ আমেরিকার সকল মানবাধিকার সংগঠন, সরকার প্রধানেরা এখন এদের কাছে মানবাধিকার এটা মনে হয় না। হাসপাতাল হামলা করছে, বিমান হামলা করতেছে, রেড ক্রিসেন্টের উপর হামলা করতেছে, যারা সাহায্য সহযোগিতা করতেছে ওদের উপর হামলা করতেছে, সাংবাদিকের উপর হামলা করতেছে। এটা কোন কোন ধরনের মানবাধিকার, কোন ধরনের মানবতা? আল্লাহ জানে। আল্লাহ, আল্লাহ ইয়া রাব্বুল আলামিন এদের বিচার করেন, আল্লাহ এদের বিচার করেন, আল্লাহ এদের বিচার করেন। ধন্যবাদ সবাইকে।